সাদাকাতুল ফিতর একটা গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত, যে ইবাদত ধনী গরিব, ছোট বড়, নারী পুরুষ সকলের উপরে। ছোট মানুষের নামাজ নেই, পাপ নেই, কিন্তু ছোট মানুষের ফিতরা দিতে হয়। আজকে যে ব্যক্তি জন্মগ্রহণ করলো ঈদের আগের দিন বা ঈদের দিন সকালে আপনি ঈদগাহে যাবেন, এই সময় যদি শিশু ভূমিষ্ঠ হয় তাহলে তার ফিতরা আদায় করে আপনার ঈদগাহে যেতে হবে। তারপরে যদি কৃতদাস হয়, ফকির মিসকিন হয়, মুসাফির হয়, তারও এই জাকাতুল ফিতরা আদায় করতে হবে, কারোর মাপ নেই। জাকাতুল ফিতরার পরিচয় কি? জাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা, পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্ন, ছাপ পরিষ্কার। আর ফিতর শব্দের অর্থ হলো ভঙ্গ করা, সিয়াম ভেঙে ফেলা, ইফতার করা, ইফতার থেকে ফিতর। এই জাকাতুল ফিতরের পারিভাষিক সংজ্ঞা কি? পারিভাষিক সংজ্ঞা হলো ঈদুল ঈদুল ফিতরের বা ঈদুল ফিতরের আগের দিন, অর্থাৎ রমজান মাসের একেবারে শেষের দিন অথবা ঈদগাহে যাওয়ার আগে প্রত্যেক ধনী গরিব, নারী পুরুষ, ছোট বড় সকলেই একসা পরিমাণে ফিতরা আদায় করাই হলো জাকাতুল ফিতরার পারিভাষিক সংজ্ঞা। জাকাতুল ফিতরা আদায়ের উত্তম সময়, বৈধ সময় এবং নিষিদ্ধ সময়। জাকাতুল ফিতরা আদায় করার উত্তম সময় ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাকাতুল ফিতরা আদায় করার উত্তম সময় হলো ঈদগাহে যাব যেদিন সকালবেলা সেই দিন আদায় করা। বৈধ সময় ওসামা ওসাইমা বিন ওসাইমান রাদিয়াল্লাহু আনহু রাহিমাহুল্লাহ বলেন, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেন, বৈধ সময় হলো ওইটা যে ঈদুল ফিতরে যাওয়ার দুই দিন আগে, আঠাশে রমজান বা সাতাশে রমজান দুই দিন আগে ফিতরা আদায় করা, এটা হলো বৈধ সময়, এটা হলো সাহাবীদের আমল। অবৈধ সময় যেটা নিষিদ্ধ সেটা হলো আপনি রমজানের শুরু থেকে সাতাশে রমজান পর্যন্ত এর আগে ফিতরা আদায় করা বৈধ নয়। আপনি যদি ফিতরা আদায় করে থাকেন আপনার ফিতরা আদায় হবে না, এটা হবে আপনার দান করা। হাদিস অনুযায়ী আপনার ফিতরা আদায় করতে হবে সাতাশ তারিখের পরে, উনত্রিশ তারিখ যদি হয় দুই দিন, আর আঠাশ তারিখ করলে আরো ভালো। সম্মানিত হাজরিন, এই ফিতরা আদায়ের উদ্দেশ্য কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরি মিনাল লাগবি যাকাতুল ফিতরি তুহরাতাম মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তুআতুম মিনাল মিসকিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়েমের সিয়ামের অনর্থক কথাবার্তা এবং অপবিত্র কাজ কারবার থেকে, তার গুনাহ থেকে মুক্ত করার জন্যই হলো সাদাকাতুল ফিতর। আপনার মনে হতে পারে ওই ছোট মানুষ, ও তো সিয়াম রাখিনি, ওর কেন? হাদিসের শেষ অংশে বিশ্বনবী বলে দিলেন ওয়া তা'মাতুল লিল মিসকিন। দ্বিতীয় নম্বর উদ্দেশ্য হলো মিসকিনদের খানা খাওয়ানো, খাদ্য খাওয়ানো। তাহলে এই সাদাকাতুল ফিতর সবার উপরে ফরজ। এই জন্য দুইটা, একটা হলো আপনার যে সায়েম সিয়াম আমরা রাখলাম, তার ভুল ভুল ত্রুটি, অনর্থক কথা, বাজে কর্ম থেকে সিয়ামের যে ত্রুটি হয়েছে সেগুলোর মাসুল হিসাবে সাদাকাতুল ফিতর। দুই নম্বর হলো অতামাতুল লিল মাসাকিন, মিসকিনদের খাদ্য খাওয়ানো, যাতে ঈদের দিনে আমরা ভালো মন্দ খেয়ে যাব, আর যার অভাব অনটন আছে সে কিছুই পাবে না। এই যদি এইরকম যেন না হয়, এই জন্য সাদাকাতুল ফিতর বই নারী শিশু ছোট বড় সকলের উপরে ফরজ করা হয়েছে। সম্মানিত হাজিরিন, যাকাতুল ফিতর আদায় করতে হবে কি দিয়ে? প্রত্যেক বছর আমরা শুনে থাকি, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি, ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি সাআম মিন তামিরিন আও সাআম মিন শাইরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকাতুল ফিতর আদায় করা হলো এক সা যব অথবা এক সা খেজুর, এক সা পনির অথবা এক সা কিশমিশ অথবা খাদ্য বস্তু দিয়ে আদায় করতে হবে। ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীর ওয়াল আব্দি, দাস দাসী, মুসলিম, নারী পুরুষ, ছোট বড় সকলের উপরে ইলা খুরুজিন নাসি কবলা ইলা সালাত, ঈদের সালাতে যাওয়ার পূর্বে, ঈদের সালাতে যাওয়ার পূর্বে যাকাতুল ফিতর আদায় করা ফরজ। খাদ্যবস্তু দিয়ে যাকাতুল ফিতর আদায় করতে হবে। এই মর্মে বুখারীতে আছে নয়টা হাদিস, মুসলিমে আছে দুইটা, আবু দাউদে আছে পাঁচটা, আবু দাউদে আছে পাঁচটা, নাসাইতে আছে চারটা, ইবনে মাজায় চারটা। খাদ্য বস্তু দিয়ে আপনার ফিতরা আদায় করতে হবে। এই মর্মে একচল্লিশটা হাদিস আছে। শুধুমাত্র কুতুবে সিত্তা বা সিয়াসিত্তা যেগুলো আমরা বলি, বুখারী, মুসলিম, মিশকাত, আবু দাউদ, তিরমিজি, নাসাই, এই হাদিসগুলোর ভিতরে শুধু একচল্লিশটা হাদিস আছে খাদ্যবস্তু দিয়ে আপনার ফিতরা আদায় করতে হবে।
আমি আপনাদের ইমাম হিসাবে, খতিব হিসাবে আমি আজকে একচল্লিশটা হাদিস সংগ্রহে আছে, কেউ যদি দেখতে চান আমার পকেটে মোবাইলের ভিতরে হাদিস ডাউনলোড করা আছে এবং হাদিস পড়ে শুনিয়ে দিলাম বুখারীর থেকে। এরপরে আপনি খাদ্যদ্রব্য না টাকা না কিশমিশ না বাদাম কি দেবেন সেটা আপনার ব্যাপার। আপনার টাকা আছে আপনি খেজুর দেন, আপনার বেশি টাকা থাকলে আপনি কিশমিশ দেন, আপনার কম টাকা থাকলে খাদ্য দ্রব্য যেটা গম আছে সেটা দেন, আপনি খেজুর আপনি চাউল দেন, কিন্তু খাদ্যবস্তু দিয়েই আপনার ফিতরা আদায় করতে হবে, এটাই হলো শিরোধার্য। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, ফিতরা আদায় থেকে যদি আপনি বিরত থাকেন তাহলে মূলত আপনি মিসকিনের খাদ্য খেয়ে নিলেন। কোনো প্রকার ফিতরা আদায় থেকে বিরত থাকা যাবে না। যার চাউল নেই, যার টাকা নেই, অন্যের কাছ থেকে কর্জ করে হলেও সে ফিতরা আদায় করবে এবং প্রয়োজনে সে আবার এটা নিয়ে নিতে পারবে, তারপরও ফিতরা আদায় করতে হবে। ফিতরা আদায় থেকে কেউ বঞ্চিত হতে পারবে না, বিরত থাকতে পারবে না। সম্মানিত হাজিরিন, দুঃখজনক বিষয় হলো সত্য, এখন যদি বলি আমি ফিতরা আদায় করতে হবে খাদ্যদ্রব্য দিয়ে, অনেকে বলে তাহলে হুজুর বলুক এই চাউলকে আমি লুঙ্গিতে করে নিয়ে আসবো না প্যাকেটে করে নিয়ে আসবো, এটা কি আমার বাবার কথা? আপনি কিসে করে খাদ্য দেবেন কি দেবেন না, আপনি জান্নাতে যাবেন কি জাহান্নামে যাবেন, আপনার ইবাদত কিসে করবেন এ দায়িত্ব আমার না। আমার দায়িত্ব হলো সঠিক হক কথাটা বলা, সেটাই হলো আমার মূল দায়িত্ব। আমি আজকে বলে দিলাম সিয়াসিত্তা কুতুবি সিত্তা শুরু করে একচল্লিশটা হাদিস আছে, খাদ্যদ্রব্য দিয়ে আপনার ফিতরা আদায় করতে হবে। এরপরে আপনি কি দিয়ে আদায় করবেন সেটা আপনার ব্যাপার। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক, আমিন।